জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, লোকনাথ লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, লোকনাথ লোকনাথ, জয় জয় লোকনাথ। ও গো অগতির গতি লোকনাথ ত্রিলোকের পতি, নবরূপে এলে ধরায় ঘোচাতে দুর্গতি। অগতির গতি লোকনাথ ত্রিলোকের পতি, নবরূপে এলে ধরায় ঘোচাতে দুর্গতি। জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, লোকনাথ জয় লোকনাথ, জয় জয় লোকনাথ। তুমি ব্রহ্মা তুমি যে শিব তুমি নারায়ণ, তুমি কালী তুমি কৃষ্ণ কমল লোচন। তুমি ব্রহ্মা তুমি যে শিব তুমি নারায়ণ, তুমি কালী তুমি কৃষ্ণ কমল লোচন। জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, লোকনাথ লোকনাথ, জয় জয় লোকনাথ। তুমি পিতা তুমি মাতা তুমি বন্ধু ভাই, তোমার চরণ বিনা জীবের অন্য গতি নাই। তুমি পিতা তুমি মাতা তুমি বন্ধু ভাই, তোমার চরণ বিনা জীবের অন্য উপায় নাই। জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ। তুমি অনুপরমাণু হয়ে আছো গো অন্তরে, একবার শরণ নিলে যায় গো সবাই তোরে। তুমি অনুপরমাণু হয়ে আছো গো অন্তরে, একবার শরণ নিলে যায় গো সবাই তোরে। জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, লোকনাথ লোকনাথ, জয় জয় লোকনাথ। ও তাই শাঁখ বাজিয়ে উলু দিয়ে করছি আরাধনা, কর পূরণ ভক্তজনের মনেরই বাসনা। তাই শাঁখ বাজিয়ে উলু দিয়ে করছি আরাধনা, কর পূরণ ভক্তজনের মনেরই বাসনা। জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, লোকনাথ লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, লোকনাথ লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, লোকনাথ লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ বাবা।